জি জি, আমি তো আসলে এই ব্যাপারে ইয়াংদেরকে সচেতন করা থেকে শুরু করে গণমানুষকে সচেতন করা থেকে শুরু করে সব শ্রেণীর মানুষকেই স্বাস্থ্য যে এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত, এটাকে মেনটেন করতে হয়, স্বাস্থ্যের যত্ন নিতে হয় এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এটার গুরুত্ব কত বেশি আমার বিভিন্ন আলোচনায় আপনি হয়তো শুনেছেন বা অনেকেই শুনে থাকবেন, এটা আমি সবসময় বলি।
জি, আপনার আপনি পেরেছেন, আপনি করেন বলেই আপনাকে প্রশ্নটা করলাম। <chuckles>
জি জি জি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা আল্লাহর বিশেষ ব্লেসিং আছে, নেয়ামত আছে, আমরা অনেকে এটার মর্যাদা দিতে জানি না, আমরা ধোকায় পড়ে যাই, এটাকে যেভাবে কাজে লাগানো দরকার ছিল কাজে লাগাই না, পরে বিপদে পড়ে হাই হাই করি। এর মধ্যে একটা হচ্ছে আস-সিহা, সুস্বাস্থ্য, আর একটা হচ্ছে আল ফারাগ মানে অবসর সময়। অনেক সময় অনেক হাতে অবসর সময় ছিল, কাজ করে আগায় রাখি নাই, পরে দেখা যায় যে খুব রাশিং, একেবারে নাভিশ্বাস, নাকে মুখে কাজ করা লাগতেছে, তখন টের পাই হায় রে অবসর সময়টা যদি একটু কাজে লাগাতাম। এরপর স্বাস্থ্যকে মেনটেন করা হয়নি, স্বাস্থ্যের গুরুত্ব দেয়া হয়নি, আহ স্বাস্থ্যের যত্ন নেওয়া হয়নি, পরে যখন অসুস্থতা চলে আসে তখন আমরা আফসোস করি, হাই হাই করি যে ইস, সুস্বাস্থ্য আমরা রক্ষা করতে পারলাম না, আমরা অসুস্থ হয়ে গেলাম নিজেদের ভুলের কারণে। সো এটা এটা কিন্তু ছোটখাটো বিষয় না, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এবং একটা হাদিসে এটাও আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে প্রিভিলেজ মনে করো, গনিমত মনে করো। এর মধ্যে একটা হচ্ছে আহ সিহাতাকা ক্বাবলা সাকামিক, মানে অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গনিমত মনে করো। যেমন এখন আমরা সুস্থ আছি, সো এটাকে, এটা যে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত, এটা আমাদেরকে মনে করতে হবে। সো এটার জন্য সুস্বাস্থ্য মেনটেনের জন্য যা যা করা দরকার এটা কিন্তু আমাদের করতে হবে, বিশেষ করে পরিশ্রম করা। আমি কিছুক্ষণ আগেও আলোচনার এক ফাঁকে বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত পরিশ্রমী ছিলেন, মরুভূমিতে মেষ চড়াতেন, ব্যবসার জন্য লম্বা সফরে যেতেন, নিজে যুদ্ধ পরিচালনা করতেন, অসুস্থদেরকে দেখতে যেতেন, মদিনার খেজুরের বাগান, গমের বাগান পরিদর্শন করতেন, সকালবেলা কোবা পল্লীতে হাঁটতে যেতেন, অলওয়েজ মুভমেন্টের মধ্যে।
হ্যাঁ, তাছাড়া দৌড় প্রতিযোগিতা, আহ দৌড় প্রতিযোগিতা, আহ ঘোড় ঘোড়দৌড় প্রতিযোগিতা, তারপর তীরন্দাজি প্রতিযোগিতা, এবং ওখানকার যে বর্ষাগুলা ছিল, আমরা গিয়ে তিনজন মিলে একটা উঁচু করতে পারবো কিনা আমার সন্দেহ, বা যে ঢালগুলা তা ওনারা ব্যব- এইভাবে ঘোরাতেন, সেটা আমরা আসলে কয়জন মিলে উঠাতে হবে।
এক্স্যাক্টলি, রাতের বেলা ঘোড়দৌড় প্রতিযোগিতা করেছেন। জি জি
এই যে শারীরিক সামর্থ্যের বিষয়টাও যদি একটু উল্লেখ করতেন আর কি। জি,
জি, এইভাবে পুরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকালে দেখবো যে এভাবেই করতেন। এমনকি রাতের বেলা মাঝে মাঝে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথেও কিন্তু মরুভূমিতে তিনি দৌড়াদৌড়ি করতেন, এটাও হাদিসে পাওয়া যায়। একটু রসিকতার ছলে বলতেন যে চলো দেখি যে ওই জায়গাটাতে কে আগে যেতে পারে।
খুবই ইন্টারেস্টিং। জি,
তো এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মানসিকতা বা স্ত্রীর সাথে যে রোমান্টিসিজম এবং এই যে অলওয়েজ মুভমেন্টে থাকতেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন উক্তি, এগুলো প্রমাণ করে যে আমাদের সবসময় পরিশ্রম করতে হবে, স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন, আল মুমিনুল কবিয়্যু খায়রুম মিনাল মুমিনাদ দাঈফ, মানে অসুস্থ বিশ্বাসীর চেয়ে সুস্থ বিশ্বাসী আল্লাহর কাছে বেশি প্রিয় বা সে বেশি উত্তম। অর্থাৎ আপনি যদি সুস্থ থাকেন তাহলে যেমনি নিজেকে সার্ভ করতে পারবেন, অন্যকে সার্ভ করতে পারবেন, সোসাইটিকে সার্ভ করতে পারবেন। আর যদি অসুস্থ থাকেন আপনি অন্যকে সার্ভ করবেন কি, আপনাকে সার্ভ করতে করতেই তো অন্যদের অবস্থা বারোটা বেজে যাবে। তো এই যে কথাটা বললেন যে পরিবারের জন্য বোঝা হয়ে যেতে হবে।
<laughs> পরিবারের জন্য বোঝা হয়ে যেতে হবে।
সো এই যে সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাঁটতেন, এই হাঁটার অভ্যেস করা, প্রয়োজনে আমাদের জিমে যাওয়া, মানে যাদের হয়তো আলাদা করে ঘাম ঝরানোর সুযোগ নেই তাদের সুযোগ থাকলে জিমে যাওয়া, জি সকালে জগিং করা, এটা সবার জন্যই দরকার।
কায়িক শ্রম নেই, হ্যাঁ।
এই যে আপনি যেটা বলেছেন যে পাঞ্জাবি জুব্বাও যারা পরে, যাদের দাড়ি আছে, তারা সকালে একটু জগিং করবে, তারা একটু জিমে যাবে, এটাকে ট্যাবু বানিয়ে রাখা হয়েছে সোসাইটিতে, কেমন যেন এটা এখনো একটা স্ট্যান্ডার্ড হিসেবে আসেনি। সো এটা আস্তে আস্তে শুরু করতে হবে। একজন ইমাম হচ্ছেন এমন একজন লোক ইউতাম্মা বিহ, যাকে সবাই আপনার ফলো করবে, সবাই যাকে ফলো করে সেই হচ্ছে ইমাম, মডেল, রাইট, এক্স্যাক্টলি।
মডেল।
তো ইমাম তো মডেল হবেন, উনি যেমনি আহ ইসলামী দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে মডেল, উনি সামাজিক নেতাও ওনাকে হতে হবে, স্বাস্থ্যের ব্যাপারেও ওনার যত্নবান হতে হবে, এসব ভালো কাজে কিন্তু ওনাকে লিড দিতে হবে। তো আমার মনে হয় ইমাম সাহেবরা, খতিব সাহেবরাও কিন্তু জুমার মেম্বার গুলো থেকে এই ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন, মানুষকে মোটিভেট করতে পারেন, এবং ওনারাও নিজেরাও যদি সকালে গ্রুপ করে এরকম ইয়াংদেরকে নিয়ে সকালে জগিং করেন, হাঁটেন, আমার মনে হয় একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে সমাজের মধ্যে। এবং একেবারে যে নেই তা না, এটা শুরু হয়েছে। আমি দুই একটা জায়গায় জানি ওই ইমাম সাহেবরা সকালবেলা ইয়াংদেরকে নিয়ে হাঁটেন।
জি। আচ্ছা।
আবার সোসাইটিতে ফজরের নামাজে মসজিদে কে আসলো না, ওর বাসায় যে বলেন যে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাদেরকে।
আচ্ছা, আচ্ছা।
কেন ক্ষমা করে দিও?
<chuckles>
যে আহ আমরা থাকার পরেও তুমি আজকে ফজর নামাজটা পড়তে পারলাম না, এটা তো আসলে আমাদেরই দোষ, কেন তুমি পড়তে পারলে না, আমরা কেন এসে তোমাকে ডেকে দিতে পারলাম না।
<chuckles>
এই এইভাবে কিছুটা মজা করে লজ্জায় ফেলে দিয়ে ছেলেদেরকে উনি আহ ফজরের নামাজে আসার জন্য ডাকেন।
<laughs> <laughs> হ্যাঁ।
তো এইভাবে যদি ইমাম সাহেবরা উদ্যোগ নেন তাহলে আমার মনে হয় এই যে ভুল ভুল ধারণাগুলো এগুলো কাটবে। একজন আলেম কেন জগিং করতে পারবেন না, একজন আলেম কেন জিমে যেতে পারবেন না, উনি কেন দৌড়াদৌড়ি করতে পারবেন না? এটা তো সবার জন্যই, স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকা, সাবধান থাকা, স্বাস্থ্যের যত্ন নেওয়া, এটা সবার জন্য দরকার। এবং আমার মনে হয় এই ব্যাপারে আমাদের আরো বেশি বেশি কথা বলা দরকার। আমি আমার জায়গা থেকে মোটামুটি স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে বলি, আমাদের আরো আরো পৌঁছে দেওয়া দরকার কথাগুলো।
জি, জি।